We want justice! We want justice! We want justice! We want justice! আমরা অবিলম্বে দোষীদের শাস্তি চাই। We want justice! We need justice! We want justice! We need justice! We need justice! We want justice! Vande Mataram! Vande Mataram! Vande Mataram!
এখন সবার মুখে একটাই কথা, we want justice, justice for r g kar. শহরের রাজপথ থেকে বহ্নিশিখা প্রত্যন্ত গ্রামের ছাত্রছাত্রীদের মধ্যেও ছড়িয়ে পড়েছে। পশ্চিমবঙ্গের ইতিহাসে এই প্রথম শহর থেকে গ্রাম, ধনী থেকে দরিদ্র সবার একটাই দাবি, তিলোত্তমার বিচার চাই। বড় চাঁদ ঘর উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও পিছিয়ে নেই, তারাও কণ্ঠ ছেড়ে দাবি জানিয়েছে, we want justice, we need justice.
আমি বড়চাঁদঘর হাই স্কুলের একাদশ শ্রেণীর একজন ছাত্রী। আমার নাম রোজা খাতুন। Kolkata r g kar medical college and হসপিটালে tilottama অভয়া হত্যাকাণ্ডের জন্য আমি একজন নারী হয়ে, আমি একজন মেয়ে হয়ে বলতে চাইছি যে আমি একটি সুনির্দিষ্ট বিচার চাই এবং ধর্ষকদের খুনের প্রতিশোধ চাই।
প্রথমেই বলে রাখি, বড় চাঁদ ঘর উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিচারের দাবি জানানোর পেছনে নেই কোনো রাজনীতি। স্কুল কর্তৃপক্ষ, শিক্ষক শিক্ষিকা কারো দ্বারা প্রভাবিত হয়েও ছাত্রছাত্রীরা প্রতিবাদ আন্দোলনে সামিল হয়নি। সামাজিক দায়বদ্ধতা, সর্বোপরি মানবিকতা ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত এই প্রতিবাদ আন্দোলনে সামিল করেছে।
নিশ্চয়ই এটা আমরা স্বতঃস্ফূর্তভাবে করলাম, কেননা আমাদের মধ্যে সেই মনুষ্যত্ব বোধ আছে যে একজন নারীর উপর এরকম অত্যাচার করা হয়েছে, এরকম নিঘৃণ্যভাবে মারা হয়েছে, সেই জন্য আমরা এটা নিজে থেকে করেছি।
প্রতিদিনের মতো 21 আগস্ট বিদ্যালয়ে প্রেয়ার লাইনে জাতীয় সঙ্গীত গাওয়া হয়। এরপর কয়েকজন ছাত্রী শিক্ষক শিক্ষিকাদের এবং সকল ছাত্রছাত্রীর হাতে কালো ব্যাজ বেঁধে দেয়। ছাত্রছাত্রীদের we want justice, we need justice স্লোগানে মুখরিত হয় বিদ্যালয় প্রাঙ্গণ।
We want justice! We want justice! We want justice! We want justice! আমরা অবিলম্বে দোষীদের শাস্তি চাই। We want justice! We need justice! We want justice! We need justice! We need justice! We want
ছাত্রছাত্রীদের একটাই দাবি, ন্যায় বিচার। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের কোথাও কোনো মেয়ের যেন তিলোত্তমার মতো পরিণতি না হয়। ছাত্রছাত্রীরা অপেক্ষায় রইল ন্যায় বিচারের আশায়।
আমাদের ছাত্রছাত্রীরা r g kar medical কলেজে নৃশংসভাবে যে ছাত্রী খুন হয়েছে, তার মান ইজ্জত সমস্ত লুণ্ঠন করেছে দুষ্কৃতকারীরা, সমাজবিরোধীরা, তার প্রতিবাদ জানাচ্ছে তারা কালো ব্যাজ ধারণ করে। এবং এটা আজকের সত্যি করে আমাদের খুব দুর্বিষহ একটা শোকের দিন বলা যায়। তবুও আমি বলবো যে আগামী দিনে যেন আর না হয় এই জিনিস, এর জন্য আমাদের সকলকে সমবেতভাবে, ঐক্যবদ্ধভাবে, দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধভাবে এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে, প্রতিকার জানাতে হবে। যে যখন যে প্ল্যাটফর্ম পাবে সে তখন সেই প্ল্যাটফর্মেই এর প্রতিকার দাবি করবে এবং এর প্রতিবাদ জানাবে।
ধন্যবাদ ম্যাডামকে, অনেক অনেক ধন্যবাদ কাবেরী ম্যাডাম মহাশয়কে।
We want justice. We want justice. We want justice. We want justice. আমরা অবিলম্বে দোষীদের শাস্তি চাই। We want justice. We need justice. We want justice. We need justice. We need justice. We want justice. Vande Mataram. Vande Mataram. Vande Mataram.